আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আলোচনা করব hsc ব্যাকরণের এ বর্ণের উচ্চারণের পাঁচটি নিয়ম সম্পর্কে। আমি তো পূর্বে স্বরে অ বর্ণের উচ্চারণের পাঁচটি নিয়ম দিয়েছি এবং বাংলা ব্যাকরণের বাংলা বানানের যে পাঁচটি নিয়ম আছে, প্রমিত বানানের পাঁচটি নিয়ম, সেই নিয়মের ভিডিওটা আমি তোমাদের দিয়ে দিয়েছি ইতিপূর্বেই। তোমরা যারা ওই ভিডিওগুলো দেখো নাই তারা চাইলে দেখে আসতে পারো, ভিডিওগুলো আমার চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। তো আশা করি আমার যে এই উচ্চারণের নিয়ম তোমাদের কাছে সহজ মনে হবে এবং তোমরা খুব সহজে মনে রাখতে পারবে। দেখো আজকে দেখাবো হচ্ছে এ বর্ণের উচ্চারণের পাঁচটি নিয়ম। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলটিতে প্রথম তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশেই থেকো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও। তাহলে দেখো এ বর্ণের উচ্চারণের যে পাঁচটি নিয়ম, তো শুরু করতেছি যে প্রথম নিয়মটা, যে পাঁচটা নিয়ম তার মধ্যে দেখো প্রথম নিয়মটা হচ্ছে বাংলা ভাষায় ব্যবহৃত বাংলা ভাষায় ব্যবহৃত কোনো শব্দের কোনো শব্দের আদিতে অবস্থিত এ কিংবা এ কিংবা যুক্ত একার যুক্ত একার চিহ্নের পর যুক্ত একার চিহ্নের পর হ্রস্ব ইকার হ্রস্ব ই হ্রস্ব ইকার, এটাকে একটু হ্রস্ব ইকারটা একটু দেখাই দিবা, হ্রস্ব ইকার, তারপর হচ্ছে দীর্ঘ ইকার, দীর্ঘ ইকার, হ্রস্ব ওকার, দীর্ঘ হ্রস্ব ওকার হ্রস্ব ওকার, দীর্ঘ ওকার দীর্ঘ ওকার ওকার, তারপর দেখো অন্তস্তীয় অন্তস্তীয় বৈষ্ণব ল তালব্যশ হ ও মো, ঠিক আছে, হ ও মো মো থাকে। উক্ত এ বর্ণের উচ্চারণ অবিকৃত থাকে অবিকৃত থাকে।
তাহলে দেখো প্রথম থেকে একটু বলতেছি, বাংলা ভাষায় ব্যবহৃত কোনো শব্দের আদিতে অবস্থিত এ কিংবা যুক্ত একার চিহ্নের পর হ্রস্ব ইকার, দীর্ঘ ইকার, হ্রস্ব ওকার, দীর্ঘ ওকার, ওকার, তারপর হচ্ছে অন্তস্থি অ, বৈষ্ণব ল, তালেবস্য হ ও মো থাকলে উক্ত এ বর্ণের উচ্চারণ অবিকৃত থাকে। ঠিক আছে, যেমন কিছু উদাহরণ দেখি, যেমন দেখো দেখি, দেখি, ঠিক আছে, তারপর হচ্ছে বেশি, তারপর হচ্ছে চেয়ে, তারপর হচ্ছে একুশ, তারপর হচ্ছে ছেলে মেয়ে, এরকম দিতে পারো আরো, ছেলে মেয়ে ইত্যাদি। ঠিক আছে, তাহলে দেখো বাংলা ভাষায় ব্যবহৃত কোন শব্দের আদিতে অবস্থিত এ কিংবা যুক্ত একার চিহ্নের পর, তাহলে এ কিংবা যুক্ত একার চিহ্নের পর হ্রস্ব ইকার বা হ্রস্ব ইকার, দীর্ঘকার, হ্রস্বকার, দীর্ঘ ওকার, তারপরে ওকার, অন্তস্থি র, ল, তালিবস্য হ ও মো থাকলে উক্ত বর্ণের উচ্চারণ এ থেকে অবিকৃত থাকে, মানে যেরকম থাকবে সেরকম, কোনো বিকৃত হবে না। এটা দেখো যেমন দেখি এখানে একার আছে, তারপরে শিকার আছে, তাহলে যেরকম আমরা স্বাভাবিক উচ্চারণ করি সেটা সেরকমই থাকবে, এটা কোনো পরিবর্তন হবে না। দেখি তারপরে বেশি, তারপর চেয়ে, একুশ, ছেলে মেয়ে, এখানে এরপর কি আছে হ্রস্ব ওকার আছে, তাহলে এটা কোনো পরিবর্তন হবে না, এটা যেরকম সেরকমই থাকবে। ঠিক আছে, আশা করি প্রথম এক নাম্বারটা ক্লিয়ার। এবার দেখো দুই নাম্বারটা, দুই নাম্বারে আমরা কি একার যুক্ত, একার যুক্ত একাক্ষর মানে একাক্ষর, একাক্ষর ধাতুর সঙ্গে, ধাতুর সঙ্গে সরি আ প্রত্যয় যুক্ত হলে, সরি আ প্রত্যয় যুক্ত হলে, যুক্ত হলে উক্ত একারের উচ্চারণ, উক্ত একারের উচ্চারণ এ হয়ে যায়। দেখো এটা পরিবর্তন হয় আবার এ হয়ে যায়। ঠিক আছে, যেমন দেখো আমরা বলি না খেলা, ভালোভাবে বলি আমরা কি খেলা, এটা হচ্ছে শুদ্ধ উচ্চারণ খেলা, কিন্তু আমরা কি বলি খেলা, আঞ্চলিক ভাষায় আমরা বলি কি খেলা, খেলা। তাহলে দেখো খেলা থেকে খেলা, এটার উচ্চারণ কি হয়েছে এ হয়ে গেছে, তাহলে খেলা, এটাকে আমরা স্বাভাবিকভাবে কি বলি খেলা। তারপর দেখো যেমন মেলা, এটা হচ্ছে আমাদের আঞ্চলিক চলিত ভাষায় মেলা, আর সাধারণত আমরা বলে থাকি মেলা নাকি, এটা পরিবর্তন হয়েছে, দেখছো এখানে একার আছে সেজন্য এখানে মেলা। তারপরে যেমন ঠেলা, এটা পরিবর্তন হয় কি হবে ঠেলা, ঠেলা ইত্যাদি। ঠিক আছে, তাহলে দেখো এখানে এ বর্ণ উচ্চারণের প্রথম নিয়মটি একটু বড়, তারপর প্রত্যেকটা নিয়ম ছোট ছোট, আর পরবর্তী তিনটা নিয়ম খুবই ছোট। আশা করি তোমাদের ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এখনো যারা ভিডিওতে লাইক দেন না তো অবশ্যই একটু লাইক দিয়ে পাশেই থেকো। তাহলে দেখো এটা হচ্ছে দুই নাম্বার, আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হচ্ছে না। এবার দেখো তিন নাম্বার নিয়মটা, একাক্ষর সর্বনাম পদের পর, সর্বনাম পদের এ সাধারণত অবিকৃত থাকে, অবিকৃত থাকে। শেষ। এটা দেখছো তিন নম্বরটা কত শুধু এক লাইন। একাক্ষর সর্বনাম পদের এ সাধারণত অবিকৃত থাকে। যেমন এটা একটু উদাহরণ দেখি, যেমন সে, সে কি সর্বনাম একটা? অবশ্যই একটা সর্বনাম। তারপর হচ্ছে হে, একটা সর্বনাম, রে এটা একটা সর্বনাম, তারপর হচ্ছে দে, এগুলো কি সর্বনাম ইত্যাদি। এগুলো হচ্ছে একাক্ষর বিশিষ্ট সর্বনাম পদের পর এ সাধারণত অবিকৃত থাকে। এগুলো সে আছে, এগুলোর কোনো পরিবর্তন হবে না, এগুলো এভাবে থাকবে। এগুলো হচ্ছে উদাহরণ। এটা তিন নম্বর নিয়ম। এবার দেখো চার নম্বর নিয়মটা, চার নম্বর নিয়মটা সোজা। তৎসম শব্দের, তৎসম শব্দের একার, তৎসম শব্দের একার সাধারণত সাধারণত অবিকৃত থাকে, অবিকৃত থাকে। শেষ। দেখো এটা হচ্ছে, এটা চার নম্বর নিয়ম, তৎসম শব্দের একার সাধারণত অবিকৃত থাকে। যেমন যেমন সেতু, সেতু কেদারা, কেদারা, তারপর হচ্ছে প্রেম। দেখো এগুলো কি সেতু, কেদারা, প্রেম, এগুলো কি সবগুলো হচ্ছে তৎসম শব্দ ইত্যাদি ইত্যাদি। তাহলে দেখো সেতু, কেদারা, প্রেম সবগুলো কি তৎসম শব্দ। আচ্ছা কেদারা মানে কি কে জানো? যারা জানো অবশ্যই আমাকে কমেন্ট করবা, ঠিক আছে? আচ্ছা দেখি কারটা হয়। পাঁচ নাম্বারটা দেখো, পাঁচ নাম্বার নিয়ম, লাস্ট নিয়ম, যে কোনো শব্দে কোনো শব্দের আদিতে অবস্থিত একার, একার ধ্বনির পর স্বরে অ কিংবা স্বরে আকার থাকলে, স্বরে আকার থাকলে দেখো অধ্যস্ত এ কারের উচ্চারণ এ কার এর, চাচ্ছি যে এক পৃষ্ঠার মধ্যে যেতে হয়ে যায়, তারপর এক পৃষ্ঠার মধ্যে থাকবে, তোমাদের সুবিধা হবে তোমাদের জন্য। এ কার এর উচ্চারণ এক হয়ে যায়, এক হয়ে যায়, শেষ, এক পৃষ্ঠার মধ্যে হয়েছে। আচ্ছা ঠিক আছে, যেমন উদাহরণগুলো দিয়ে দিই।
দেখো যেমন কেন, এটা পরিবর্তন কি হবে? কেন, ঠিক আছে। তারপর হচ্ছে বেটা, এটা কি হবে? বেটা, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের এ বর্ণ উচ্চারণের পাঁচটা নিয়ম। দেখো, আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হবে না। আর হাতে লেখা যদিও তেমন ভালো হয় নাই, তাও বুঝে নিও। আশা করি সব কিছু ক্লিয়ার বোঝা যাচ্ছে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও। আবারও বলছি, চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থেকো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।